সমাজ দর্শক, আজকে আমি একটা অর্ডার পেয়ে গেছি, যেটা হচ্ছে গ্রীনবল চারা, যেটা মূলত হচ্ছে ঠাকুরগাঁ যাচ্ছে, আমার 1300 চারা। আর আপনারা যারা গ্রীনবল চারা খুঁজতেছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সকালে একটা অর্ডার ধরছি, অলরেডি চারা প্যাকিং চলতেছে, দেখেন চারা প্যাকিং চলতেছে, চারা প্যাক করবো। তো আপনারা সবাই আমার সাথে থাকেন, দেখেন আমি হচ্ছে কীভাবে চারা তুলি, এটা তুলে পাঠিয়ে দিচ্ছি। অবশ্য কার্টুন করছি, কার্টুন করা হয়েছে অলরেডি 600 চারা উঠে ফেলেছি। এটা মূলত বলে দিচ্ছি এই কারণে, যেটা হচ্ছে যে এই এখানে অনেক চারা মিস্টেক হয়েছে, দেখেন যে অনেক চারা ছোটো আছে, এই কারণে হচ্ছে যে বলে বলে দিচ্ছি, কারণ হচ্ছে না হলে আবার চারা কম হয়ে যাবে, এই জন্য বলে বলে দিচ্ছি। তো আপনারা সবাই আমার সাথে থাকুন, দেখুন। প্যাকিং শেষে আপনাদের সাথে কথা বলবো।
উঠে ফেলছি। দেখেন যে চারা উঠা প্রায় শেষের দিকে, বাড়া 200 চারা আছে। আপনাদের যাদের চারা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার দেওয়া ডেসক্রিপশন নাম্বারে কল করতে পারেন। তো শেষ পর্যন্ত থাকুন আমার সাথে। অলরেডি চারা ওঠা শেষের দিকে, আর মূলত হচ্ছে যে 50,000 দরকার। 50টা চারা শেষ হলেই আমার 1300 চারা কমপ্লিট। এই চারাটা মূলত হচ্ছে জুলকার নাইন ভাই এনেছি। দেখেন যে কী সুন্দর চারা, দেখেন যে কী পরিমাণ শিকড় ধরছে। যারা চারা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন, এটা হচ্ছে গ্রীন বল বেগুনের চারা, এটা হচ্ছে যে এয়ার মালিক সিডসের। তো শেষ পর্যন্ত থাকুন আমার সাথে। আমার যেহেতু ক্যামেরা ধরার মানুষ নেই, বাট আমি নিজেই ইয়ে করতেছি। আর নেক্সটে আরও কোনো ভালো ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এরপরে দেখি কি কোন চারা আমার সেল হচ্ছে, এটার উপর ডিপেন্ড করে আপনাদের সাথে ভিডিও করব, ওকে দেখাবো। আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে চারা উঠানো, অলরেডি কমপ্লিট।
3 3 6, 3 3 9, 11, 13। আমার চারা অলরেডি কমপ্লিট, কার্টুন রেডি। এটা এখন মূলত হচ্ছে যে প্যাকিং খুব বান দিব, বান দিয়ে টিয়ে পাঠাই দিব। এই দেখেন, এটা এভাবে হচ্ছে যে পলিথিন না দিলে হচ্ছে যে এর যে পানিটা, এটা পানিতে কার্টুন ভিজে যাবে, এই জন্য হচ্ছে পলিথিন দেওয়া। পলিথিন দিয়ে সুন্দর করে বান দিব। তো আপনারা আমার সাথে থাকুন। আমার অলরেডি কার্টুন প্যাকিং করা হয়ে গেছে। এই দেখেন কার্টুন এখন নিয়ে যাব। তো ঠিক আছে দর্শক, আপনাদের যাদের হচ্ছে যে বেগুনের চারা লাগবে বা যে কোনো ধরনের সবজি চারা লাগবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।